আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। ডেয়ারি খামারের পাশাপাশি এখন বকনা বাচ্চা এনে বিক্রি করে থাকি। আপনাদের মাঝে সবসময় আমি ভিডিও দিয়ে থাকি, হ্যাঁ ভিডিও দিয়ে বকনা বাচ্চা বিক্রি করি। তো আজকে অনেকগুলা বকনা বাচ্চা আছে ইনশাআল্লাহ। আজকে প্রায় আমার কাছে তো ইনশাআল্লাহ যদি কারোর ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চার পাশাপাশি আপনার দানাদার মিক্স ভুসি বিক্রি করে আমার যেই বকনা বাচ্চা আছে এক এক করে দেখাই। আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, যারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও করেন নাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার দিয়ে আমার নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। তো চলেন আজকে আমার যে বকনা বাচ্চা আছে আপনাদেরকে এক এক করে আমি দেখাই। আর আপনারা পুরাটা ভিডিও না টেনে দেখেন তাহলে আজকে আমার এখান থেকে অনেক বাচ্চা আপনারা দেখতে পারবেন। যেমন আজকে রেডি বাচ্চা আছে, ছোটো বাচ্চা আছে, সব ধরনের বাচ্চা আছে, খুব হাই কোয়ালিটির বকনা আছে। ভিডিওটা দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের। এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বিসের। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলা, লেজটাও দেখেন অনেকখানি ছোট এবং কি মাজাটাও দেখেন মাশাআল্লাহ। আর এই দিক দিয়ে দোনো সাইড দেখেন কত সুন্দর। অনেকে আপনারা রানী শঙ্কর বলে থাকেন। তো আল্লাহর রহমতে যারা ভালো বকনা কিনতে চান আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার। আর এই বকনাটার একটু ওলানটাও দেখায় আপনাদেরকে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা আপনারা পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার দুই নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। যারা ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, জাত মানের বকনা কিনতে চাইলে।
এই হলো আজকের দুই নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। খুরাগুলো দেখেন কত মোটা, আর জাত একটা বকনা। গলাটা দেখেন একেবারে ছোট এবং কি কানগুলো দেখেন একেবারে বড়ই পাতার মতন, মুখটাও দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটাও আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটা দেখেন একটু, আর দোনো সাইড দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ কত সুন্দর ওলান, চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটারও মায়ের দুধের রেকর্ড চব্বিশ লিটার। এটা আপনার একটা দ্বিতীয় বিয়ানের বকনা বাছুর। তো চলুন আপনাদেরকে আমার তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। যারা ভালো বকনা কিনে দেয় খামার করতে চান তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খামারি খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা তিন নাম্বার ফ্লেকভি বকনা বাছুর। এই বকনাটা আসলে একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে ফ্লেকভি বলে থাকে মাথাটা একটু সাদা হলে। তো যাই হোক, এটা একটা ফ্রিজিয়ান বকনা। যদি কেউ ফ্লেকভি বলে নেন এটা আপনার ব্যাপার। তো এই ফ্রিজিয়ান বকনাটার বয়স হলো আপনার দশ মাস বয়সের। খুরাগুলো দেখেন কত সুন্দর এবং কি মোটা, আর লেজটাও দেখেন, মাজাটা একটু দেখেন কত চড়া, দেখেন অনেকখানি চড়া। আর একটু আর এই বকনাটার আপনার আজকের থেকে এক দেড় মাস আগে লাম্পিক হয়েছিল, তো লাম্পিকের এখনও কিছু দাগ রয়ে গেছে। তো আসলে এগুলা চলে যাব, একটু ডইলা উড়াইলে এগুলা চলে যাব। তো যাই হোক, এই বকনাটা যদি কেউ একটু জিঙ্ক খাওয়ান বা আমিও খাওয়াই দিই তাহলে কিন্তু অল্প কয়েকদিনে পশম উঠা যাবো, আবার নতুন পশম। এই যে একটা দাগ আছে হালকা একটু, একটু ওলানটাও দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আমি মাত্র সাতাত্তর হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটা খুব একটা সুন্দর একটা বকনা। যারা ডেইরি খামার করে লাভবান হতে চান তাহলে তাহলে এই বকনাটা নিয়ে খামার শুরু করতে পারেন। ভাই, দুধের জন্য যারা এল প্যাটার্নের বকনা খুঁজেন তারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। তো আসলে আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, যারা জাতমানের বকনা কিনে খামার করবেন তাহলে ভালো বকনা দিয়ে খামার করবেন। যারা গাভী কিনে প্রতারিত হয়েছেন, গাভী কিনে ঠকছেন, তাদেরকে আমি বলবো আপনারা বকনা দিয়ে খামার শুরু করেন। তো চলেন আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের একটা চার নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স, তো এই চার নাম্বার বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। যারা অনেকে আছেন ছোট বকনা নিয়ে খামার করতে চান যে কম টাকার মধ্যে, তাদের জন্য এই বকনাটা। তো এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। দেখেন আট মাস বয়সের বকনা, কত একটা সুন্দর একটা বকনা। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠারো উনিশ লিটার, আঠারো লিটার। এই বকনাটা আসলে লাম্পিক হয়েছিল, তো এটাও আপনার লাম্পিক এখন ভালোর দিকে, আপনার হালকা একটু দাগ রয়ে গেছে, এগুলা কিন্তু ভালো হয়ে গেছে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আজকের পাঁচ নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র এগারো মাস, একটা রেডি বকনা। এটা যেই কোনো সময় আসলে আর দু এক মাস পারলে হিটে চলে আসবো। তো যারা পঁচিশ লিটার মায়ের দুধের রেকর্ডের বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। দেখেন এই বকনাটার পাগুলা কত মোটা, আর মাজাটা দেখেন কতখানি ভারী, লেজটাও দেখেন অনেকখানি ছোট এবং কি চিকুন, গলাটাও দেখেন একেবারে চিফা। আর এটা কিন্তু আপনার শিং অনেক ছোট, জানি না ভবিষ্যতে শিং হয় কিনা, তো আসলে একেবারে চিকুন। দেখেন এটা কিন্তু ঝুঁকি খোফা আছে, দেখেন খোফা আছে। তো আর চামড়াটা দেখেন একেবারে পাতলা ভাঙ্গা রয়েছে, আর চামড়াটা এত লুজ। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। একটা জাত বকনা, এটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ চারটা পাট খুব সুন্দর। একটা ছোট আছে, এটা কিন্তু ভবিষ্যতে বড় হইব না, ছোটই থাকবো। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আমি আপনাদের কাছে মানে আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ছয় নাম্বার একটা ছোট বকনা বাছুর। বকনাটার বয়স তিন মাস বয়সের। এই বকনাটা আপনারা আগে একটু ভিডিওতে দেখছিলেন, আমি এক ভাইয়ের কাছে বিক্রিও করছিলাম। তো আসলে উনি উনি নিছিল, তো ওনার ফ্যামিলিতে আসলে এটা ছোট দেখে নেয় নাই। তো যাই হোক, এখন এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে কারোর যদি পছন্দ হয় পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সুন্দর কিউট বকনা নিতে পারেন আপনারা, একটা জাত বকনা। একটু ওলানটাও দেখাই দিই, ছোট বকনা, মাজাটাও দেখেন মাশাআল্লাহ।
তো মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই সুন্দর বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একটু আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের সাত নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের, একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন খুরাগুলা কত সুন্দর এবং মোটা, লেজটাও অনেক ছোট। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড একুশ লিটার। এই বকনাটা দেখেন কি সুন্দর একটা মাজা, হ্যাঁ কতখানি চড়া দেখেন। আর একটু ওলানটাও দেখাই দিই বকনাটার। মাশাআল্লাহ, সেটা পাট খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর সেটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকে নয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা মন্ডি বকনা। দেখেন গলাটা কতখানি চিফা বকনাটা, দেখেন লেজ কতখানি ছোট, খুরাগুলাও দেখেন কত মোটা, আর দুধের রগটা দেখেন মাশাআল্লাহ। একটু মাজাটাও দেখেন। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা লালন পালন করে গাভী বানাতে চান তাহলে এই বকনাটাও নিতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি বকনাটার একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাজাটা দেখেন কতখানি ভারী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার তিরিশ লিটার প্লাস। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এটার দামটা আমি একটু আলোচনা রাখছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটাতে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আমি দামটা একটু বলে দেবো। আসলে যদি হাই কোয়ালিটির বকনা একেবারে ভালো বকনা হয় তাহলে কেউ বেচতে চায় না, তো বেচতে গেলে একটু কষ্ট হয়। তো এটার দামটা আমি একটু দাম একটু বেশি দিয়ে কিনা লাগছে। তো যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবো এটাতে ফোন দিবেন, ফোন দিলে আমি দাম দর বলে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
তো খামারি ভাইয়েরা, আসলে বকনা খামারও অনেক আছে, তো আসলে ভিডিও আর বেশি বড় করতাম না। আজকে ছোট বকনার ছোট ভিডিও করব। অনেকে আপনারা বলেন যে ভাই এত বড় ভিডিও দিয়েন না, তো আসলে ভাই আমার এখানে সব সময় অনেক বকনা থাকে, তো আসলে ভিডিও দেখাইলে বড় হবেই। তো যাই হোক, যদি কারোর ভালো বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা ইমুতে এবং কি ভিডিও কলে দেখতে চান তাহলে আমি আপনাদেরকে বকনা দেখাবো। তো আসলে ভিডিও আর বেশি বড় করতাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।